যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কে।
পাঁচ হাজার পাঁচশো আটান্ন নম্বর হাদিস, পাঁচশো আটান্ন নম্বর হাদিসটিতে এই কথাটি রয়েছে। রাসূল সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চব্বিশ ঘন্টা পাক আর না পাক নাই, অলওয়েজ আল্লাহকে স্মরণ রাখতো, অলওয়েজ। তাহলে এটা কি করে সম্ভব? যদি সেই জিকির মানে হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বা ওই জিকিরের মজলিস, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চব্বিশ ঘন্টা এরকম কেউ প্রমাণ করতে পারবে? কোনো এক ঘন্টা প্রমাণ করতে পারবে যে সাহাবীদেরকে নিয়ে কোনো এক মজলিসে বাত্তি নিবে বা গোল হয়ে বসে তারা আল্লাহর জিকির করতো এইভাবে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির করতে কি প্রমাণ করতে পারবে? কিন্তু রাসূল সাল্লামের এই উদ্দেশ্যে বলা হয়নি, তিনি আল্লাহকে স্মরণ রাখতো চব্বিশ ঘন্টা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইউগানু আলা কলবি, যদি কোনো সময়েও আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে আমার অন্তর যদি গাফেল হয়ে যেত, লা আস্তাগফিরুল্লাহ লা আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ইস্তিগফার করতাম, ফিল ইয়াউমি মিআতা মাররা, একশো বার করে আমি আল্লাহর কাছে ইস্তিগফার করতাম। এই হাদিস তো আপনারা জানেন যে আরেক হাদিসে রয়েছে আকসার মিন সাবঈনা মাররা, যদি কোনোটা সময় আল্লাহর থেকে আমার অন্তর যদি গাফেল হয়ে যায়, রাসূলুল্লাহ বলছেন আমি প্রতিদিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে ইস্তিগফার মানে ক্ষমা চাইতাম এবং ফিরে আসতাম। আর আপনি এবার ক্যালকুলেশন করুন আপনার চব্বিশ ঘন্টার মাঝে কতটা সময় আপনি আল্লাহকে স্মরণ রাখতে পারছেন। অথচ আল্লাহ আপনাকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আপনাকে অধিক মাত্রা আল্লাহ স্মরণ রাখতে বলেছে। আপনি হিসাব করুন আজকের পর থেকে যে আপনার সময়টা কতটা আল্লাহর স্মরণে কাটে আর কতটা আপনি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে ভাবেন, কতটা আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে ভাবেন, কতটা আপনার ব্যক্তি জীবন নিয়ে ভাবেন, কতটা আপনার সাংসারিক জীবন নিয়ে ভাবেন, কতটা মানুষ ইন্টারনেট নিয়ে কত ব্যস্ত রয়েছেন, কতজন মানুষ খেলাধুলার তামসা নিয়ে কতটা ব্যস্ত রয়েছেন। আপনি এখন থেকে ভাবুন চব্বিশ ঘন্টার মাঝে আপনি আপনার অন্তর কতটা আল্লাহকে ভাবে আর কতটা আপনি ওই সব কাজে লাগাচ্ছেন। তাহলে বিপর্যয় আমাদের আসবে না তা আসবে কাদের বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহকে আপনাকে সর্ব অবস্থায় স্মরণ রাখতে হবে। যদি এটা পারেন তাহলে আমি বলতে পারছি ইনশাআল্লাহ আজিজ কোরআনে এবং হাদিসের দলিল রয়েছে, যদি কোনো ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আপনি বলে দিই আপনাকে আজকে, আপনি এখন থেকে নিয়ে পরবর্তী সময়গুলো ভাববেন যে আপনার সময়টা যেভাবে কেটেছে এই পর্যন্ত, আপনি এখন থেকে আল্লাহকে স্মরণ করবেন। বসা অবস্থায়, শোয়া অবস্থায় বা যেখানে টিভি দেখছেন আপনাকে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ কিন্তু আপনাকে দেখছে, আল্লাহর সামনে কিন্তু আপনি কাজটা করছেন। এটা যখন আপনার স্মরণ হয়ে যাবে, আমি আশা করি ইনশাআল্লাহ আজিজ টিভির রিমোটটা আপনার হাতে থেকে নিচে পড়বে, এটা আমি আশা করি ইনশাআল্লাহ আজিজ। আপনি মাঠে বসে আছেন, ওখানে যদি আপনি আল্লাহকে স্মরণ করেন এই খেলাধুলার মাঠে, আপনি ইনশাআল্লাহ আজিজ সেখান থেকে উঠে আসতে বাধ্য যদি আপনি আল্লাহকে স্মরণ করতে পারেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা আর আল্লাহকে স্মরণ না করা এই দুইটা অবস্থা কোনোদিন সমান হতে পারে না। ওই হাদিসটা আমি বলবো ইনশাআল্লাহ আজিজ, সেটা পরবর্তী আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করার যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না, তারা কোনোদিন এক হতে পারে না, তাদের অবস্থা হচ্ছে জিন্দা এবং মুর্দার মতো। রাসূল কি বলেছেন? আল্লাযিনা ইয়াযকুরুনা রাব্বাহুম ওয়াল্লাযিনা লা ইয়াযকুরুনা রাব লা ইয়াযকুরু রাব্বাহুম কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আর যেই ব্যক্তি আল্লাহর জিকির করে না, তাদের উদাহরণ হচ্ছে জীবিত এবং মুর্দার মতো। আপনি কবরস্থানে দেখেন, আপনার একটা ঘর রয়েছে, কবরস্থানেও অনেকগুলো ঘর রয়েছে, ওখানে মানুষ বাস করে, আপনার ঘরেও মানুষ বাস করে। তাহলে জিন্দা মানুষ আর মুর্দার মধ্যে পার্থক্য কি? সেখানে আল্লাহর নাম নেওয়ার মতো কেউ নেই। কিন্তু আপনার ঘরটাকে আপনি ওইরকম বানিয়ে রাখেন না। সেখানে কোরআন তেলাওয়াত হবে, সেখানে সালাত হবে, সেখানে আল্লাহর জিকির হবে, সেখানে উপদেশের বাণী হবে, সেখানে আল্লাহর বয়ান চলবে, যার মাধ্যমে আপনি আল্লাহ, জান্নাত, জাহান্নাম, পরকাল সম্পর্কে জানতে পারবেন। আপনার ঘরটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থান বানাতে বানাতে নিষেধ করেছে যে তুমি তোমার ঘরটাকে কবরস্থান বানাইও না। যে ঘরে আল্লাহর জিকির হয় না, যে ঘরে আল্লাহর চর্চা হয় না, সে ঘরটা হচ্ছে কবরস্থানের মতো। যেমন কবরস্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করার মতন কেউ জিন্দা নেই। অতএব আপনি এভাবে মরে যেন না।